এ কাকা হাঁস পিস মাংস নিয়ে খাইতে চার পিস অলরেডি খাইয়ে লেছে, গিলিয়ে লেছে হানি দি। ভাই মাংস কয় পিস দিছেন?
ভাই মাংস ছয় পিস,
এ ভাই আপনার মাংস দেখতেছে এক পিস কইতেছেন ছয় পিস, কারণ কি?
পাঁচ পিস খাই আলছি ভাই।
এ রে ভাই এটা তো আপনি বীর জঙ্গলে বয়ে বয়ে খাইতেছেন, কারণ
ভাই এই জায়গায় চুরি ছাড়া ভাই আপনি খাইতেন না ভাই।
বাপরে কি কোন
পাঁচ পিস লইছি ভাই, চার পিস খাই আলছি ভাই, যে এক পিস আছে ভাই, এই যে আপনি খাইছি
কেমনে কি? এই যে আরেকজন কাকার দেখতেছে, আপনি আপনি কয় পিস নিছেন? আপনি কয় পিস নিছেন? আপনি আপনার গিরেন না, আপনি কয় পিস নিছেন? হ্যাঁ ওই লোকটা, এই যে এই লোকটা যে পাঁচ পিস মাংস নিয়ে খাইছে, আপনি কি কোন?
আমি এক পিস। হ্যাঁ, পাহারাদার আছে, লোক আছে, তারা নিয়ন্ত্রণ করতেছে, অত্যন্ত সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে এই টঙ্গী এবং এই জায়গা।
তাইলে এত নাকি মিথ্যা কথা হয়েছে?
ভাই। একটু মজা হলো আপনার লগে,
হয়েছে না একটা বাবুর এনে হাজার হাজার দর্শকের সামনে এত আঙ্গুল লাগে মজা লয়। এই আমরা কি মজার মানুষ?
আপনি মজা নষ্ট হয় আপনার ক্যামেরা লিয়ে নাইছেন কে?
এই যে আপনি যে পাঁচশো আপনি যে পাঁচ পিস লয়ে খাইছেন, পাঁচ জনে কিসমত মারছেন, পাঁচশো টাকার পরিবর্তে এক মামা একটু ওয়েট, পাঁচশো টাকার পরিবর্তে আপনি একশো টাকা দিছেন, কেমনে কি এটা
এসি লাগাল লাগবো ভাই, এক পিস এক পিস ভাত ভাত আঠাইশ বার।
এটা সব মিজান ভাই আমার ফ্রি খাওয়াইছে।
ফ্রি?
হ্যাঁ।